দোস্ত, আজকের সিনেমাটা কিন্তু অসাধারণ ছিল। হ্যাঁ, দেখতে অনেক ভালো লাগলো। তো কালকে আরেকটা হলে যাবি নাকি সিনেমা দেখতে?
তো দোস্ত, সিনেমাটা আমাকে আসলে মোটেই ভালো লাগেনি জানিস। সিনেমা মনে হচ্ছে কাল থেকে আর দেখবো না। কাল থেকে মনে হচ্ছে ওয়াজ মাহফিল শুনবো এবং ইসলামের পথে চলবো। তো হার কালকে একটা কাজ আছে, সে কাজটা কি তোকে পরে কহবো, এখন আর কহছি না।
ঠিক আছে, কহবি না তো কহিস না খো।
আরে দোস্ত, অত জরুরি কথা লয়, ওই লেগে তোকে এখন কহছি না, পরে কহবো। এখন তুই তাহলে বাড়ি যা।
ওই রে হাবু।
কি বলছো আম্মা?
আগামীকালকে বিকালে তোর বউ দেখতে যাব, রেডি থাকিস।
মা, তুমি চিন্তা করো না, আমি রেডি থাকবো। এরপর আমি, আমার বন্ধু এবং মা মিলে চলে গেলাম বউ দেখতে এবং তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে গেলাম এবং তাদেরকে ডাকতে শুরু করলাম, যার ফলে কাজের মেয়ে আমাদেরকে রিসিভ করতে এলো। বাহ বাহ, মেয়েটি তো অসাধারণ। তার মধ্যে ইসলামিক সকল গুণ রয়েছে। তার মধ্যে তার সৌন্দর্য, তার সম্পদ, তার দিনদারিতা, তার আচার ব্যবহার সব কিছুই ইসলামিক গুণগুলো রয়েছে। তাই আমি তাকে পছন্দ করে ফেললাম।
বাহ বিআই সাহেব, আপনার মেয়েটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ইসলামিক সকল গুণ তার মধ্যে রয়েছে।
দেখতে হবে না, এটা কর্নেল আলাউদ্দিন খানের মেয়ে। তো আমরা বিয়ের কথা কয়েকদিন পর পাকাপাকি করব।
জানিস খাবু, হাবুর নাকি বেলে বিহে?
হ্যাঁ লে জবু, আমিও শুনেছি হাবু পাগলার বেলে বিহে। এরকম পাগলাকে ফের কে মেয়ে দিছে রে ভাই? কার এত মেয়ে বেশি হয়ে গেছে?
আমি যখন বাগুনের ভুঁই নাড়াচ্ছুনু, তখন একজন এসে কহিলে হাবু পাগলার নাকি বেলে বিহে।
এই রতন কাকা, কুন্ডে থেকে আইলে?
এই তো রে হাবু, যাদুপুর গ্রাম থেকে আইনু। তুই এখানে বসে আছিস আর জাবু সাবুরা তোর নামে দুর্নাম করছে তোর বিহার ব্যাপারে।
ঠিক আছে কাকা, তুমি যাও, আমি দেখছি। এই খাবু, জবু আর সাবু, তোরা হার বিহার ব্যাপারে বেলে বদনাম করছিত। আমি কুন্ডে খ্যাপা হেনু, তোরা আমাকে খ্যাপা কহছিত। আর আরেকটা কথা শুনে রাখ, ইসলামে কিন্তু গিবত করা হারাম। গিবত করা মানে হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। তাই তোরা এসব গিবত থেকে বিরত থাক, নাহলে পারে ওই দুনিয়াতে যা পস্তাবি, বুঝতে পারলি?
হাবু ভাই, হারাকে ক্ষমা কইরা দে, এরকম ভুল আর কোনোদিন করব না, কোরআন হাদিস মাইনা চলবো।
ঠিক আছে, ঠিক আছে, যা, তোদেরকে মাফ করে দিনু। আর এভাবে করে কারো নামে দুর্নাম করবি না, গিবত করবি না। কি খবর বে, তোর এতক্ষণে আসার সময় হলো? তোর লেগে আমি কতক্ষণ থেকে বসে আছি।
এই দোস্ত, একটু কাজ ছিল, তার লাগি একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, ফ্যাচ ফ্যাচ না করে এখন বস।
কি জন্য হাকে ডাকলি বে? আমি বাড়িতে শুতে শুতে Amir cartoon টিভির কার্টুনগুলো দেখছিনু।
হ্যাঁ দোস্ত, তোকে যে কথা কব সেটা হচ্ছে আর কয়েকদিন পর বিহা, এখনও ফাইনাল কথা ঠিক হয়নি, তবে বাকিটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ওই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা দোস্ত, তোর বিহাতে এবার কবজি ডুববে খাইতে পারবো।
হ্যাঁ রে সালা, হ্যাঁ খাইস খাইস। আসসালামু আলাইকুম জান।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কি ধরনের ছেলে পছন্দ?
কবি কবি টাইপের ছেলে আমার পছন্দ।
এখন আসি হে প্রিয়ে, পরে হইবে বাত, জননী এখন আমারে খেতে ডাকিছে ভাত।
বাহ বাহ, তুমি তো অসাধারণ কবিতা পারো, যাও ভাত খেতে যাও।
আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা? চাচা, আমি ইসলামপুর গ্রামের কর্নেল আলাউদ্দিন। আমি আপনাদের গ্রামের হাবুর সাথে আমার মেয়ের বিবাহ দিতে চাই, তা সম্পর্কে আমাকে একটু কিছু বলুন।
ও, হাবুর কথা বলছেন? ওই বেটা নাকি বেলে বড্ড উন্মাদ পাগল, কাজ কাম করে না, বাপের টাকায় চলে, সবাই বলা বলি করে।
চাচা, সত্যিটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। কি খবর বে, তুই এখানে নদীর ধারে বসে আছিস আর আমি তোকে খুঁজে খুঁজে অস্থির হয়ে গেল। কি কারণে হাকে ডেকেছিলি কহা?
দোস্ত, কথাটা যে তোকে কিভাবে কহি ভায়া পাচ্ছি না।
শোন, অত হিয়ালি না করে কি কবি কহা, আর হাঁস সামনে কিসের এত লজ্জা শরম বে, আমি না তোর বন্ধু?
দোস্ত, হার না বিহাটা ভেঙে গেছে, কি করবো ভায়া পাচ্ছি না, দুঃখে ক্লান্তে মনটা অনেক খারাপ হয়ে আছে, তাই তোকে ডাকে পাঠাইনু।
শোন দোস্ত, হয়তো আল্লাহ তোর জন্য অন্য কিছু লেখা রাখেছে, তাই ভবিষ্যতে তোর ভালো জায়গাতে বিয়ে হতে পারে, তাই তোর মনে চিন্তা করা দরকার নাই। এটাই আমার শেষ কথা।